তো কম দামে গরু চাচ্ছেন, তাও আবার সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে পারেন ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন অবশ্যই রাকিব ভাইয়ের সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গ্রামগুলোতে এসে গরুগুলো কিনতে পারবেন। কিন্তু রাকিব ভাইয়ের সাথে যখন গরুগুলো কিনবেন অবশ্যই টার্গেটও আপনার থাকবে, আইডিয়াও আপনার থাকবে এবং দামটাও অবশ্যই আপনি নির্ধারণ করবেন। তাকে শুধু পাশে থেকে জাস্ট নিয়ে ঘুরবেন, এতটুকুই। আর আমরা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো ওয়েগুলো, যে ওয়েগুলোর মাধ্যমে আপনি এখান থেকে গরুগুলোকে কিনে নিয়ে যাইতে পারবেন এবং কিনে নিয়ে যেয়ে দুই টাকা করতেও পারবেন এবং হচ্ছে আপনার খামারের জন্য বা খামার উপযোগী গরুগুলো খুবই পরিমাণে এখানে রয়েছে বা অনেক বেশি রয়েছে। তো এখান থেকে গরু কিনলে অবশ্যই আপনি কিছু টাকা হলেও কমে গরুগুলোকে কিনতে পারবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা আবার নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট সহকারে একটি গ্রাম, যে গ্রামের মাধ্যমে এবং যে হাটের মাধ্যমে আপনারা সব চাইতে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন এবং এই বাজারগুলো আর কি কোয়ালিটি সম্পূর্ণ গরুর জন্য খুবই বিখ্যাত বা খুবই ভালো জাতের বা ভালো মানের গরুগুলো এই বাজারগুলো থেকে আপনারা নিতে পারবেন। তো এই বাজারে কিভাবে আসবেন এটা জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনি সবচাইতে ভালো কিছু জানতে পারবেন। তো আমরা এখন যে হাটটিতে অবস্থান করছি সেটা বলার আগে আপনারা কিছু গরু দেখছেন যেগুলোর বাজেট আশি নব্বই এবং এখানে যে গরুগুলো দেখছেন এগুলোর বাজেট কিন্তু নব্বই সামথিং, দুই এক হাজার টাকা উপরে যায় কিনতে হবে। আর আমরা যে হাটটিতে আসলে অবস্থান করছি এই হাটটি কিন্তু খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে গরুর হাটটি থেকে আপনারা খুব সহজে এই জাতের গরুগুলো খুবই সহজেই নব্বই পঁচানব্বই করে আসলে এই বাজারটিতে এসে কিনতে পারবেন। কারণ এই বাজারে অনেক সুন্দর সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ বর্ডার এলাকার গরুগুলো থাকে। এখানে কিছু লটের গরু দেখছেন যেগুলোর প্রাইস আপনাদেরকে নব্বই বিরানব্বই হাজার টাকা হলে এই গরুগুলোকে কিনতে পারবেন। আমি ইনিশ মানে এই ভাইয়ের সাথে কথা বলছি, তো নব্বই থেকে বিরানব্বই, উনি পঁচানব্বই বলছে, তবে বিরানব্বই হাজার টাকা করে হইলে এই পুরো লটটাকে কিনে নিতে পারবেন। এখন যদি মনে করেন যে এই গরুগুলোর লটে বিরানব্বই হাজার টাকা অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে আপনার জন্য, তাহলে কিন্তু এখানে আসার দরকার নাই। শুধু যে এখানে এসে গরু বিক্রি করবেন তা কিন্তু না। যারা ভাবতেছেন যে এই বাজারটিতে গরুর দামগুলো অনেক বেশি, যেমন এই গরুগুলোর দাম লাগবে নব্বই হাজার টাকা করে, পার পিস যদি লটে কিনেন। তো আপনি যদি মনে করেন যে এই বাজারটিতে গরুর দামগুলো কম রয়েছে, সরি বেশি রয়েছে, তাহলে আপনি আপনার স্থানীয় বাজার থেকে গরুগুলোকে কিনে এ বাজারে নিয়ে এসে বিক্রি করতে পারেন। যত হেল্প লাগে আমি আবির হোসেন আপনাকে করব, গরু রাখা থেকে সব কিছুতেই। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, বাচ্চা দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস হবে ষাট থেকে বাষট্টি হাজার টাকা। তো আরও যদি আমরা কিছু গরু দেখাই, এখানে কিছু গরু দেখছেন, এখানে বড় গরুটার দাম আশি টাচ করবে না, পঁচাত্তর মেবি, দুই এক হাজার এইদিক ওদিক। তবে এখানে যেগুলো এই বড়টা ছাড়া যে গরুগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ওই দেখা যাচ্ছে সত্তর একাত্তর করে এই বাচ্চাগুলি আর কি বিক্রি হবে। এখানে আবার পঁয়তাল্লিশ হাজারেরও বাচ্চা রয়েছে। আপনারা চাইলে এই বাজারগুলোকে আসলে ঘুরে দেখতে পারেন। যেমন এখানে সাদা বাচ্চাটা, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। তো সব মিলিয়ে কিন্তু যদি এই গরুর বাজারটিতে আমি মনে করি আপনারা আসেন, এখানে একটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা, যেটার প্রাইস হবে বিয়াল্লিশ হাজার টাকা। তো এখানে এসে আপনারা এই বাচ্চাটিকে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিতে পারছেন। এখানে আবার কিছু বাচ্চা দেখছেন যেগুলো পঞ্চান্ন বা বাহাত্তর, বাহাত্তর পঞ্চান্ন, সর্বোচ্চ হাইস্ট দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও আপনারা এই এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস হবে ষাট বাষট্টি হাজার টাকা। তো গরুর দাম কম রয়েছে এখানে। এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস হবে পঁচাত্তর হাজার টাকা করে পার পিস। তো পঁচাত্তর থেকে দেখা যাচ্ছে যে আটাত্তর হাজার টাকা যদি আপনি দিতে পারেন এখানে, এই বাচ্চাগুলো খুবই সহজেই পেয়ে যাবেন। বাচ্চাগুলো সব সীমান্ত এলাকার বাচ্চা, শাহিওয়াল জাতের বাচ্চা, তবে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না এই বাচ্চাগুলি। তো এখানে আসেন, এখানে এসে দেখেন, যদি মনে হয় যে না এখানে আসলে গরুর দামটা কম আছে, দেন আপনি গরু কিনবেন। এখন যদি আপনার মনে হয় যে এখানে গরুর দামটা অনেকটাই বেশি, আপনার কাছে মনে হইতেছে যে না এই বাচ্চাগুলোর দাম অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এখানে এসে আপনি গরুগুলোকে নিয়ে এসে বিক্রি করতে পারবেন। কারণ অনেক আমাদের অডিয়েন্স আছে যারা বলে এখানে যে গরুটা এক লাখে বিক্রি হচ্ছে, তারা কিন্তু অনেক সময় এসে বলে যে ভাই আমাদের ওইখানে পঞ্চাশ হাজার টাকাতে গরুটা বিক্রি হচ্ছে। তো এক চিটাগঞ্জের পার্টি গরু কিনছে একটা এক লাখ টাকা দিয়া, আর এক ঢাকার পার্টি বলতেছে যে এখানে আমাদের ঢাকাতে গাবতলীতে এই গরুটা বিক্রি হইলে পঞ্চান্ন হাজার টাকাতে বিক্রি হবে, সে বলছে। তো সেই চিটাগঞ্জের ভাই বলতেছে যে ওই যে ওই লোকটারে দেখতেছেন, ওই লোকটারে, ওই লোকটা হচ্ছে যে ইয়ার পার্টি, ঢাকা গাবতলীর পার্টি। তাহলে এই গরুটা যদি এখানে এক লাখ টাকা হয় আর আপনার গাবতলীতে যদি ষাট হাজার টাকা হয়, তাহলে এই গাবতলীর বাড়িতে এখানে আসার প্রয়োজন নেই বা আপনার আসার প্রয়োজন নেই। তো দেখেন আসলে যাদের গরুর বিষয়ে আইডিয়া নাই, একটা গরু কখনো পঞ্চাশ চল্লিশ হাজার টাকা কম বেশি বিক্রি হয় না, পাঁচ দশ হাজার টাকা এদিক ওদিক হইতে পারে। তারপরে আমি ভাইরে বললাম যে ভাই যেহেতু ষাট হাজার টাকা করে ওইখানে পাওয়া যাচ্ছে, তাহলে আপনি কাজ করেন, আপনি তো বলছেন যে আপনি পঁচিশ লক্ষ টাকার গরু কিনবেন, তাহলে পঁচিশ লক্ষ টাকার যদি এখানে গরু নিয়ে আসেন, পার পিস যদি আপনি ষাট হাজার টাকা করে কিনতে পারেন, এখানে যে গরুটা এক লাখ টাকাতে বিক্রি হয়েছে, এখানকার যারা পাইকার রয়েছে তাদেরকে যদি আপনি পঁচানব্বই হাজার টাকা করে দেন, তারা কিন্তু কিনে নেবে আপনার কাছ থেকে, আপনাকে এক সেকেন্ডও লেট করতে হবে না। বা দেখা যাচ্ছে বিভিন্ন পাইকার যারা আসে তারা কিন্তু দেখা যাচ্ছে পঁচানব্বই, সাতানব্বই, আটানব্বই করে কিনে নেবে। তারপরে আমাকে সে অ্যান্সার দেয় যে ভাই আসলে আমাদের ওখানে এই দামই পাওয়া যাচ্ছে। তো এই দামে যদি পাওয়া যাইতো তাহলে ঢাকার পার্টি তো আর এখানে আসতো না, গাবতলীর পার্টি রেগুলার এখান থেকে মাল কিনে নিয়ে যাইতো না। আমি তার এটাই বুঝাইলাম যে ভাই আসলে কথা বলবেন, কথা আমি ভিডিও বানাইতেছি, আমি ভিডিও বানাইতেছি, আমি একটা গরুর দাম দুই এক হাজার টাকা আমার কথার এদিক ওদিক হইতে পারে, কারণ গরুটা আমার না। আমি আপনাদেরকে বলতেছি এই গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে আপনারা নব্বই হাজার টাকা করে হলে কিনতে পারবেন। এখন এই গরুটা দেখা যাচ্ছে যে আপনি অষ্ট অষ্টআশি হাজার টাকা তো কিনতে পারেন, আবার বিরানব্বই হাজার টাকাও হইতে পারে এই গরুটার রেট এখানে। তাহলে এখানে কিন্তু আমি আপনাদেরকে দুই এক হাজার টাকা কম বেশি আপনি এখানে গরুগুলোকে কিনবেন, আমি যে রেটটা বলতেছি। তার মানে এই গরুটি তো আর আপনি পঁয়তাল্লিশ হাজার টাকাতে ঢাকার মাটিতে পাবেন না, বা ঢাকার মাটি ঢাকার মাটিতে বিক্রিও হচ্ছে না। ঢাকার মাটিগুলো এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে আপনার বাজারে বিক্রি করতেছে। তাহলে তো এইসব কথা বলার কোনো প্রশ্নই আসে না। একজন মানুষ, আপনি গরু কিনতে আসছেন, আপনি আমার মেহমান, বা আমি আপনার এলাকাতে গেলে আপনার আমি মেহমান। তাহলে যেহেতু এখানে গাবতলীর পাটিকে, তারপরে আমি গাবতলীর পাটিকে গরুগুলো দেখালাম যে ভাই এই যে চিটাগঞ্জের ভাই আসছে, তো ভাই ঢাকা থেকে আসছে, ঢাকা মিরপুর তেরো থেকে আসছে, তো ভাই বলতেছে এই গরুটা ষাট হাজার টাকা ঢাকার মাটিতে। তো গাবতলীর ভাইকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি আসলে সত্য? বল, তারপরে সে ভাই বলে যে উনি যদি ষাট হাজার টাকা করে না, আমি ওকে এই গরুটার দাম নব্বই হাজার টাকা করে দেবো, উনি আমারে কত পিস দিবে আপনি আমারে না ওরে বলতে বলেন। তারপরে ভাই বলতেছে যে নব্বই না যান আমি একশোই দিয়ে দিলাম, উনি আমারে কত পিস দেবে একশো একশো করে এই গরুগুলা। তারপরে ভাই কিন্তু মিরপুর দশের ভাই কিন্তু একটু হতমত খাইছে, বলছে না ভাই মনে হইতেছে আমার এরকম দামে পাওয়া যাইতে পারে আমাদের ঢাকায়। তো এখান থেকে গাড়ি ভাড়া দিয়া গরু নিয়ে যাচ্ছে গাবতলীর হাটে, এখানে আসছে রাজশাহী সিটি হাটে আসে, বিভিন্ন সোনাইচন্ডির হাটে আসে। দেখা যাচ্ছে যে দশটা দশটা পনেরোটা পার্টি, যে যেগুলো বড় বড় পার্টি, সেই পার্টিগুলো কিন্তু এখান থেকেই গরুগুলোকে কিনে কিনে পাঠাচ্ছে। তাহলে কিভাবে সম্ভব ঢাকার মাটিতে একটা এক লক্ষ টাকার গরু, এখানকার এক লক্ষ টাকার গরু ষাট হাজার টাকাতে পাওয়ার? আসলে এটা আমার নলেজেই যায় নাই বা আসলে খাটে নাই। দেখেন অনেক ইউটিউবার আছে যারা ভিডিও বানায়, যা যাদের ভিডিও আপনারা দেখেন, আমার ভিডিও দেখেন, আমি যে রিয়ালিটি সেটা আপনাদের সামনে প্রকাশ করে থাকি। দেখেন এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো আশি হাজার টাকার উপরে যে আপনাকে কিনতে হবে, আশি, বিরাশি, তিরাশি, হয়তো দুই এক হাজার টাকা এদিক ওদিক কম বেশি। তার মানে এই গরুটিকে আপনি কিন্তু সত্তর হাজার টাকা দিয়ে কিনতে পারবেন না। বাংলাদেশের এনি বাজার আপনি ভিজিট করতে পারেন, কোথাও এই দামে পাবেন না আপনি সত্তর হাজারে। তো তাহলে আপনারা দেখা যাচ্ছে যে বলবেন যে ভাই আসলে গরুর দামটা বেশি না কম।
দিনাজপুরে কি আছে জানেন? দিনাজপুর হচ্ছে যে ওখানে আমার আর কি এক কাকা ব্যবসা করে, দিনাজপুরে গরু পাঠায় এখান থেকে। তো দিনাজপুরে যারা ভিডিও করে আপনারা নোট করবেন যে দিনাজপুরে একটা গরুর দাম যদি হয় এক লক্ষ টাকা, তারা বলে কত, আশি হাজার বা পঁচাত্তর হাজার। কিন্তু আমার সাথে তো এগুলো পাচ্ছেন না। আমি আপনাদেরকে যেটা রিয়ালিটি সেটাই বলতেছি। যেমন এই বাচ্চাগুলো আপনাকে কিনতে হবেই দেখা যাচ্ছে নব্বই বিরানব্বই হাজার টাকা করে, এখানে কোনো অপশন নাই। আমি যদি এই বাচ্চাগুলো আপনাদেরকে বলি যে ভাই এগুলো ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে পাওয়া যাচ্ছে, তাহলে তো ভাই আপনারা উড়ে চলে আসবেন। উড়ে এসে কি দেখবেন? এখানে এসে দেখবেন যে আসলে রিয়ালিটির সাথে বা ভিডিওর সাথে আসলে রিয়ালিটির কোনো মিল নেই। তাহলে আপনাদের সাথে আমার এই যে প্রতারণা করা বা দেখা যাচ্ছে যে আপনাদেরকে মিথ্যা কথা বলা, এটা কি আসলে আমার সাথে যাবে? বা এইরকম যদি আমি কথা বলি আসলে কি মানুষ আমাকে ভালোবাসবে না ঘৃণা করবে? অবশ্যই মানুষ আমাকে ঘৃণা করবে। এখানে আরেকটি বাচ্চা দেখছেন, যে বাচ্চাটির প্রাইস প্রায় সাতাশি হাজার টাকা মতো হবে, যে ব্ল্যাক বাচ্চাটি আসলে দেখলেন। এখানে কিছু গরু আসলে আপনারা দেখছেন, কিছু বাচ্চা রয়েছে। আসলে আমি আপনাদেরকে সার্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে কিছু ভালো দেখানোর চেষ্টা করি, যেই দেখানোগুলো থেকে আপনারা হয়তোবা কিছু হলেও একটা নলেজ আপনারা পাবেন, বা আমি এই ইন্টেনশন নিয়েই ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। এখানে একটা বাচ্চা দেখছেন, যে বাচ্চাটার প্রাইস হবে আটষট্টি হাজার টাকা। এখান এখান থেকে আপনাকে কিনতে হবে। এখানে আর একটা বাচ্চা দেখছেন, যেটার প্রাইস হবে বাহাত্তর হাজার না সরি বান্ন হাজার টাকা। আর আরও কিছু বাচ্চা এখানে রয়েছে, যে বাচ্চাগুলো আসলে আপনারা দাম করে কিনতে পারবেন। এখানে একটা বাচ্চা রয়েছে যেটার দাম রয়েছে প্রায় পঞ্চান্ন হাজার টাকা। আমরা যদি এখানে আরেকটা বাচ্চা আপনাদেরকে দেখাই, যে বাচ্চাটি আসলে আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখছিলেন, সেটির দাম আপনাদেরকে কম করে হইলেও দেখা যাচ্ছে সত্তরের লগভগে যেয়ে কিনতে হবে। এখানে আরেকটা বাচ্চা আসলে আপনারা দেখছেন, যে বাচ্চাটির প্রাইস পঁচাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা প্লাস হবে, তবে মাইনাস হবে না। এখানে কিছু বাচ্চা দেখছেন, এগুলো আসলে পঁচাত্তর হাজার টাকা করে হলে এই বাজারটি থেকে কিনতে পারবেন। তবে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এখানে যদি আপনারা বলেন যে অনেক বেশি কম দামে গরু কিনবেন, তাহলে অবশ্যই এখানে আসার দরকার নেই। আবার যদি মনে করেন অনেক হাইস্ট গরু কিনবেন, সর্বোচ্চ বড় গরু কিনবেন বা একদম রেডি মাল কিনবেন, এখানে আসার কোনো দরকার নাই। এরকম মাল এখানে পাওয়া যায় না। এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো পঁচাত্তর আটাত্তর হাজার টাকা করে আসলে আপনাদেরকে কিনতে হবে। আপনারা যদি বড় গরু কিনেন এক লক্ষ বিশ হাজার টাকা করে বা এক লক্ষর মধ্যে নব্বই বিরানব্বই পঁচানব্বইয়ের মধ্যে, তাহলে এখানে এসে একটু পর্তা করতে পারবেন। এখানে কিছু বাচ্চা দেখছেন আপনারা, এই বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দিয়া এই বাচ্চাগুলোকে কিনতে পারবেন। এই বাচ্চাগুলো কিন্তু দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট না, ছাব্বিশের জন্য পারফেক্ট। তবে সব মিলে আপনারা যদি এই বাজারগুলোতে এসে দেখেন বা ভিজিট করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের নিজেদের মতো করে গরুগুলোকে কিনবেন। আমি যে লোকটিকে সাজেস্ট করছি অবশ্যই তার মাধ্যমে আসবেন। তবে হ্যাঁ, গরুর দামটাও নির্ধারণ আপনি করবেন, গরুর দামটাও আপনি দেবেন।
অবশ্যই তাকে আপনি পাশে রাইখা শুধু তাকে বলবেন যে এই গরুটার দাম এতটুকু বলো, বা তুমি তোমার লোকাল ভাষাতে এই গরুটার দাম এত টাকা দাও। সে যদি দিয়ে নেওয়াইতে পারে তাহলে গরুগুলোকে কিনবেন, না হলে আদারওয়াইজ গরু কেনার দরকার নেই। আমি আবারও বলতেছি যে আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন অবশ্যই এখানে আসতে পারেন। তবে এখানে আইসা আপনারা যদি মনে করেন যে এখানে পার পিস গরুতে আপনারা বিশ হাজার টাকা করে সুবিধা নেবেন, তাহলে কিন্তু এটা সম্ভব না। যদি মনে করেন অল্পতে সন্তুষ্ট থাকবেন, আপনি যদি গরুর বিষয়ে আপনার নলেজ থাকে বা দেখা যাচ্ছে গরুর বিষয়ে আপনার বেসিক ধারণা আছে, তাহলেই কিন্তু এখানে আসবেন। বেসিক ধারণা না থাকলে আপনার এখানে আসার দরকার নেই। আর যারা সর্বোচ্চ হাইস্ট মাল মাল খুঁজতেছেন, এখানে কিন্তু আপনি এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মাল পাবেন না। আপনারা যদি এক এক লক্ষ দশ বিশ তিরিশ পঁয়ত্রিশের মাল আসলে কিনতে চান তাহলে এখানে আপনারা ভিজিট করে দেখতে পারেন। আসলে এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর প্রাইস আপনারা যদি আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, এই বাচ্চাগুলি আপনি কিনতে পারবেন পঞ্চাশ হাজার টাকা করে। এখানে কিছু বাচ্চা দেখছেন, ছোট বাচ্চাটা বিক্রি হবে তিরিশ হাজার টাকাতে, এই ছোট বাচ্চাটি বিক্রি হবে তিরিশ হাজার টাকা দিয়া। তো এখানে ছোট গরু যত কিনবেন তত বেশি হারবেন, বড় গরু যত কিনবেন তত বেশি জিতবেন। তো বড় গরুর দাম দাম যে এটা রয়েছে বা পালার গরু যেগুলো এক লক্ষ এক লক্ষ দশ, এই গরুগুলো কিনলে অবশ্যই আপনি পার পিসে দশ হাজার টাকা করে বা দশ পাঁচ হাজার টাকা আপনি সুবিধা পেয়ে যাবেন। তবে যেগুলো ছোট গরু বিশেষ করে সে গরুগুলোতে আসলে সুবিধা কতটুকু পাবেন এটা আমি নিজে নির্ধারিত করে আপনাদেরকে আসলে জানাতে পারবো না। তবে হ্যাঁ, এক দুই তিন হাজার টাকার সুবিধা তো অবশ্যই এখানে এসে কিনতে পারবেন। তবে আপনাদেরকে কোয়ালিটি সম্পর্কে জানতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কোনটা এবং কোয়ালিটি ছাড়া কোনটা বাচ্চা, এই জিনিসগুলো আসলে আপনাদের জানা উচিত, দেন আপনাদের ভিজিট করা উচিত। এমন না যে আমি ভিডিও বানাইলাম, আপনি আমার ইউটিউবের দেখা যাচ্ছে থাম্বনেল বা দেখা যাচ্ছে যে আমার টাইটেল দেখে চলে আসলেন, এরকম কোনো কিছু না। আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, যারই ভিডিও দেখেন না কেন আসলে সে কী বোঝাতে চাইছে আর আপনি কি বুঝতেছেন বা সে কি বোঝাতে চাইছে আপনি কতটুকু বুঝছেন, এই এগুলো হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তবে এখানে আপনারা চাইলে আসতে পারেন। আমরা যে হাটটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি কানসাট গরুর হাট। আর এই কানসাট গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন। এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু শুক্রবার। এই হাটটি খুব বড় সড়ো না, তবে বিশ পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা গরু যদি আসলে আপনি কিনতে চান তাহলে এই হাটটিতে আসলে ভিজিট করে দেখতে পারেন। মোটামুটি কম দামে কিনতে পারবেন। মোটামুটি আমাদের এখানে যেসব পার্টিগুলো আসে তাদের রিভিউ নিয়ে আমি আপনাদেরকে বলি যে মোটামুটি কম দাম। এখন আপনি আপনার এলাকা কোন এলাকা থেকে আসছেন না আসছেন সেটা কিন্তু আমি জানি না। আপনার এলাকাতে এমনও হইতে পারে যে আপনার এলাকাতে এই চাইতেও গরু কম দামে বিক্রি হইতেছে, এমন হইতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, বা দেখা যাচ্ছে যে স্বাভাবিকও কিছু না, এটা হইতেই পারে। এটা গরুর বাজার, গরুর বাজার কখন কি যায় না যায় এটা না আপনি জানেন না আমি জানি। তবে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, গরুগুলোকে কিনবেন। গরুগুলোকে কেনার পরেই আপনারা এখান থেকে যাবেন। আমি মনে করি যে যারা বিশেষ করে গরুর বিষয়ে জানে বা যাদের গরুর বিষয়ে নলেজ আছে তারা কিন্তু এখান থেকে গরু না কিনে যাইতে পারবে না, কারণ তারা এক হাজার টাকা হইলেও এখানে সুবিধাতে গরুগুলোকে আসলে কিনতে পারবে। তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে বাচ্চাগুলির রেট আপনাদেরকে দিলাম আটাত্তর আশি, এই বাচ্চাগুলি দেখছেন এগুলো কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা করে এই গরুর বাজারটি থেকে কিনতে হবে। এটা দুই হাজার পঁচিশে হয়তো বা রেডি হইতে পারে, একদম জালি মাল বা একদম দেখা যাচ্ছে যে ছোট। এই যে এই বাচ্চাগুলি দেখছেন যেগুলোর প্রাইস অষ্টআশি হাজার টাকা লট হইলে এই বাচ্চাগুলি আপনারা কিনতে পারবেন। দুই হাজার পঁচিশের জন্য খুবই পারফেক্ট মাল। দেখা যাচ্ছে যদি আল্লাহ আপনার কপাল ভালো রাখে তো ঈদ আস্তে আস্তে এই মালগুলো এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা চলে যাবে, কারণ মালগুলো খুবই তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসতে পারে, যেহেতু এগুলো বর্ডার বা ওপারের মাল, তো এই মালগুলো খুবই তাড়াতাড়ি তাদের শরীরে গ্রোথ নিয়ে আসতে পারে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে গরু কিনবেন, আদারওয়াইজ এখানে গরু কেনার দরকার নাই। আপনাদেরকে আমি আবারও অ্যালার্ট করতে চাই যে আমি যে লোকটির নাম্বার দিয়েছি তার সাথে যোগাযোগ করবেন, তার সাথে যোগাযোগ করে দাম নির্ধারণ করবেন আপনি, গরুর রেট বলবেন আপনি, সে শুধু মাধ্যম থাকবে যে গরুটা কত দামে সে বিক্রি করবে সে শুধু সেটা আপনাকে জেনে দেবে। আশা করছি এই ভিডিওটি দেখলে বা এই ভিডিওটি আপনি সম্পূর্ণ যদি দেখে থাকেন বা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনার যে ধারণাটা সেটা অবশ্যই আপনি আমার বিষয়ে পজিটিভলি নিয়ে আসবেন, কারণ এখানে কোনোভাবে আপনাদেরকে কোনো প্রলোভন দেখানো হয় নাই যে এখানে গরু বর্ডার এলাকা সেজন্য যে কম দামে গরু বিক্রি করা হচ্ছে বা আপনি বর্ডার এলাকাতে আসেন এখানে কম দামে গরু বিক্রি হইতেছে, এরকম কোনো কিছুই বলা হচ্ছে না আপনাকে। তবে জায়গাটিতে আপনি আসতে পারেন যদি আপনি একজন গরুর খামারি হয়ে থাকেন। গরুগুলো আসলে আপনারা নিজ চোখে দেখছেন। যদি আপনাদের বাজেট থাকে আশি বিরাশি হাজার টাকা তাহলে এই পুরো লটটাকে কিনে নিতে পারবেন আপনি। আবার এদিকে কিছু বড় গরু ছিল যেগুলোর বাজেট ছিল অষ্টআশি হাজার টাকা, আপনার অষ্টআশি হাজার টাকা হলে এই বাজেট সব গরুগুলোকে আসলে কিনে নিতে পারতেন। তবে সব মিলে আপনারা যদি এসব জায়গাগুলোতে আসা দেখেন যে না আসলে গরুগুলো কেমন বা আসলে কেমন রেটে বিক্রি হইতেছে, এই ছেলের ভিডিওর যেটা রেট বলতেছে ভিডিওর মধ্যে আসলে রিয়ালিটি কি বা রিয়ালিটিতে আসলে কি আছে, এটা দেখতে হলে অবশ্যই রাকিবের সাথে যোগাযোগ করেন। রাকিবের রাকিবের কাছে অনেক বিভিন্ন গ্রাম রয়েছে বা ওয়ে রয়েছে। তবে আমি আবারও বলতেছি যে যারা বিশেষ করে এক লক্ষ ষাট সত্তরের মধ্যে মাল কিনতে চান তাদের জন্য কিন্তু এই বাজারগুলো বেস্ট না। আশি পঁচাশি সর্বোচ্চ হাইস্ট এখানে নব্বই হাজারে গরু পাবেন, এর চাইতে বেশি রেটের গরু এখানে পাবেন না। সর্বোচ্চ হাইস্ট হচ্ছে নব্বই হাজার টাকা, এর চাইতে দামি গরু এখানে পাবেন না। আর দামি গরু যদি কিনতে চান গ্রামে যান বা আমাদের তত্তিপুর হাটটি বসে থাকে সামনে মঙ্গলবার আসতেছে মঙ্গলবারে, আপনি চাইলে আসতে পারেন। এছাড়া সোনাইচন্ডী হাটটি রয়েছে, সেই হাটে আপনারা যাইতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এখানে আসবেন যদি আপনাদের মনে ভালো লাগে। অবশ্যই গরু কেনার জন্য আপনাদের মনের বিষয়টা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরু কেনার দরকার নাই। যেভাবে আসছেন সেভাবেই চলে যাবেন। এখানে না জোর করে গরু কেউ কিনাবে, না আপনি নিজে কিনবেন। কারো প্রলোভনে কোনো গরু কিনবেন না। অবশ্যই নিজে দেখে গরু কিনবেন, নিজে বুঝে গরু কিনবেন এবং নিজের আইডিয়াতে গরুগুলোকে কিনবেন। অতিরিক্ত যদি আপনি কাউকে জিজ্ঞেস করতে চান বা রাকিবকে জিজ্ঞেস করতে চান যে এই গরুটাতে কি এক হাজার পাঁচশো দেওয়া যাবে, এতটুকু কথা জিজ্ঞেস করতে পারবেন তাকে। তবে অবশ্যই নিজে দেখবেন, নিজে গরু কিন গরুগুলোকে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ফ্যামিলির সাথে থাকুন।